আমরা চলে এসেছি বেথুয়া ডহরি অভয়ারণ্য। কি করে আসলাম, কিসে করে আসলাম এবং কিভাবে আপনারা আসবেন, এখানে কি কি দেখবেন, সম্পূর্ণ তথ্যের জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। চলে এসেছি আমরা এখন মুর্শিদাবাদ স্টেশন। ট্রেন আছে 9টা 32-এর দিকে, তো আমরা ঠিক টাইমের মতন চলে এসেছি স্টেশনে। তো চলুন ট্রেনের দেখা যাক কোন প্ল্যাটফর্মে আমাদের ট্রেন দিচ্ছে। আমাদের ট্রেন আছে 3 নম্বর প্ল্যাটফর্মে। আমরা এখন যাব বেথুয়া ডহরি। উঠে পড়েছি আমরা ট্রেনে। আমাদের মেমো ট্রেন। এদিকে প্রায় বেশিরভাগই ফাঁকা, আমাদের সিট পেয়ে গেছি। পেয়ারা কত করে? 5 টাকা। তিনটে দেন। আর একটা নাও, মাহিদ খাবে। মাহিদ নাও।
বাচ্চার জন্য দেবো এটা? দেন, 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 বাচ্চার জন্য দেন একটা। দাও, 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 দাও।
ওইদিকে মনে হয় ইয়ে আছে। বাজছে এখন 11টার সময়, আমরা ট্রেন থেকে নেমে গেলাম। আমরা পৌঁছে গেছি বেথুয়া ডহরি। এবার এখান থেকে আমরা একটা টোটো নিয়ে নেব, টোটো নিয়ে চলে যাব বেথুয়া ডহরি। দেখি টোটোতে ভাড়া কত নিচ্ছে। সামনে এখানে অনেকগুলো টোটো স্ট্যান্ড আছে, এখান থেকে আমরা এবার টোটো নিয়ে নেব। দেখি কোন টোটোটা যায়। ফরেস্টের কাছে যাবেন? ফরেস্টের কাছে ভাড়া কত? আচ্ছা, যাওয়ার জন্য একটা টোটো করে নিয়েছি। টোটোতে আমাদের ভাড়া লেগেছে 10 টাকা করে। এবার আমরা পৌঁছে গিয়ে আবার তখন কথা বলছি। চলে এসেছি আমরা স্টেশন থেকে, একটা টোটো করে চলে আসলাম বেথুয়া ডহরির সামনে। এবার ভেতরে ওখানে টিকিট কাউন্টার আছে, প্রথমে টিকিট কেটে নেব, কত টাকা টিকিট দেখবো, তারপরে আমরা ভেতরে যাব। চলে আসুন।
টিকিট কাউন্টারে এখন কোনো এন্ট্রি ফি লাগে না এবং টিকিট কাউন্টারে জানিয়ে দিল যে 12টার সময় ভেতরে নিয়ে যাবে। তাই আমরা পাশের একটি দোকান থেকে বেশ সুন্দর পরোটা এবং ঘুগনি খেয়ে নিলাম। অসাধারণ স্বাদ, অসাধারণ।
চলে এসেছি আমরা বেথুয়া ডহরির ভেতরে প্রবেশ করেছি, কিন্তু আমাদের এখানে কোনো এন্ট্রি ফি লাগলো না। এখন থেকে দেখছি এখানে কোনো এন্ট্রি ফি লাগছে না। এর আগে কিন্তু 100 টাকা করে টিকিট কাটতে হতো, কিন্তু এখন একদম ফ্রি। তবে যেটা দেখতে পেলাম সেটা হচ্ছে, এখানে একটা গার্ড আছেন, তো উনি 12টা থেকে 1টা পর্যন্ত, 12টা থেকে 1টা পর্যন্ত একটা দল নিয়ে যাবেন এবং 1টা থেকে 2টো পর্যন্ত আরো একটা দল নিয়ে যাবেন। এবং সেই 12টা থেকে 1টা পর্যন্ত যে দলটা আছে সেই দলের মধ্যে আমরা এখন আছি। এবার ভেতরে যাব, গার্ড আমাদেরকে নিয়ে যাবে এবং পুরোটা ঘুরিয়ে দেখাবে এবং তারপরে চলে আসবো আবার। আপনাদেরকে সঙ্গে থাকুন সব। এখন বেথুয়া ডহরির ভেতরের দিকে আমাদেরকে গার্ড দাদা এখন নিয়ে যাচ্ছে সঙ্গে করে। আর এই যে চারিদিকে একদম সবুজে সবুজ, জঙ্গলে ঘেরা, খুবই সুন্দর। আর সামনেটা আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন। এদিকে। হ্যাঁ, এই যে কি বড় বড় গাছ, আর চারিদিকে শুধুই জঙ্গল।
এই তো পাখি আছে।
এখানে যখন তখন হরিণ দেখা যেতে পারে ভেতরে।
আছে,
হরিণ হরিণ কেমন আছে?
আছে।
খুবই সামান্য, দুই একটা মনে হয়।
হরিণই আছে।
না না, অনেক আছে, অনেক অনেক বড় আছে, বুঝলেন তো?
হরিণ আছে, হরিণ হরিণ জঙ্গলের চারি সাইডে তাকাও, দেখো ঠিক হরিণ দেখতে পাওয়া যাবে।
ডিয়ার।
আপনার বাড়ি কোথায় দাদা?
মনে করে এই তো এই বাগানটা পাশ।
আচ্ছা আচ্ছা, আপনি কি ফরেস্ট দেখতে এসেছেন?
না না, আমি আমাদের পাশেই তো ফরেস্ট, আমি ওটা কাজে এসেছি।
আচ্ছা আচ্ছা,
কাজটা মনে হয় বলছে 12টার পরে, বলছে কোনো পয়সা লাগে না, ঠিক আছে, ওর জন্য।
হুম হুম, তার জন্য আপনি এসেছেন, ভালো করেছেন। আচ্ছা, এটা এটা কি? এটা এই যে
তাহলে এইভাবে পয়সা সারাদিন থেকে যান, পয়সা লাগবে না তো।
না না, বলছে 45 দিন।
এটা মনে হয় হরিণের খাবার জায়গা, এটা হরিণের খাবার জায়গা।
ফোন দাদা একটু আসতে আসতে
নেট খোলা আছে নাকি দেখুন তো?
নেট খোলা আছে? নেট না খোলা থাকলে তো কি করবো?
আমার ছেলে এখন ঘাড়ে চেপে চলে যাচ্ছে। মাহিদ তাকাও এদিকে একটু। মাহিদ, জায়গাটা খুবই সুন্দর, চারিদিকে জঙ্গলে ভর্তি।
হ্যালো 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 হ্যালো,
এখানে হরিণ ছিল, এই যে দৌড়ে এটাতে চলে গেল, এই জঙ্গলটার ভিতরে ঢুকে গেল, তাই না? সাপে ভর্তি। ও এখানে একটা কচ্ছপ, এখানে একটা কচ্ছপ দেখেছো? কচ্ছপটা তাকিয়ে আছে আমাদের দিকে।
ওই দেখো, ওই একটা আছে, ওই দেখো একটা আছে।
ওইদিকে একটা আছে, নড়বে তো, ওই তাকাচ্ছে দেখেছো?
নড়বে তো।
ওই দেখো মাহিদের দিকে তাকাচ্ছে কচ্ছপটা।
ওই ওই ওই।
এই দেখো এখানে একটা, আরো ওই যে ওখানে একটা আছে, ওই যে
ওরা বসে আছে।
এই যে বসে আছে।
পাখিটা কি ময়ূর ওগুলো আটকানো আছে, ঘড়িয়ালটা ন্যাচারাল, ওটা জলের মধ্যে থাকে, গরমকালে অনেক সময় ওঠে না, শীতকালে উঠে বসে।
এটা কি পাখি?
আর আমরা চলে এসেছি বেথুয়া ডহরি অভয়ারণ্যের ভেতরে অবস্থিত একটি পাখিরালয়ের ভেতরে। এখানে অনেকগুলো পাখি আছে, তার মধ্যে আমরা প্রথমেই দেখতে পাচ্ছি একটা ময়ূরকে। এই যে
ভাই ঢোকো না ভিতরে।
যেও না, যেও না,
যেও না, যেও না, যেও না, যেও না। এই নেটে হাত দিতে হয় না, মারবে নাই। পালিশো, নেটে হাত দিও না, নেটে হাত দিও না, মারবে আপু।
এখানে একটা ময়ূর দেখতে পাচ্ছি, অনেক সৌভাগ্যক্রমে ময়ূরটা সামনের দিকে আছে।
আরো আছে।
যাই হোক, আর যে ওই যে দূরেও অনেকগুলো ময়ূর আছে, তার মধ্যে এটা সামনে। হ্যাঁ, এই যে, এই যে, এই যে
পাখনা হয়নি এখন না দাদা?
পাখনা হয়, ঝরে যায়, আবার হয়।
মোর সে পাখনা হয়
ভেতরে অনেকগুলো ময়ূর আছে,
কটা আছে?
আর ওই দিকটাতে অন্য এক ধরনের পাখি আছে। চলো
ওই সাইডে যান, ওই পাশ দিয়ে ঘুরে আসুন।
ওই পার দিয়ে
ওই দিক ঘুরে আসুন।
চলে এসেছি স্টেশনে, আমাদের ট্রেন আছে 2টোর সময়। এবার আমরা বাড়ি যাচ্ছি।
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। Thank you.